অং ভূ স্বাহা ইদম অগ্নয় অং ভুব স্বাহা ইদং বায়বে অং স্বাহা ইদং সূর্যায় অং ভূর্ভুবস্ব স্বাহা অগ্নিবায়ু সূর্যায় যতিবাগতং পাপং তত্রৈব প্রতিগচ্ছতু স্বাহা। ওম বিষ্ণু। ওম বং এতেভ্যো কতগুলো আছে? ইয়ৎ সংখ্যক উডম্বর সমিত ভো নমঃ। এতে গন্ধপুষ্পে ইয়ৎ সংখ্যক উডম্বর সমিত ভো নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় ওং বিষ্ণবে নমঃ, নারায়ণায় বিষ্ণবে নমঃ। ওং ঐ ওং তদ বিষ্ণু পরমং পদগুং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরত স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমং পদগুং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরত স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমং পদগুং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরত স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ।
তো এখানে যজ্ঞ টজ্ঞ সমস্ত কিছুই হচ্ছিলো। যজ্ঞ কমপ্লিট হওয়ার পরে আমরা এখান থেকে ওই যজ্ঞের তিলক যে পড়ে সেই তিলক নিয়ে তারপরে বাড়ি চলে গিয়েছিলাম। এখানেই আমি পুজোর সমস্ত কিছু দিয়েছিলাম। ঠাকুরের পাশে দেখতে পাবো এখানে কালো একটা বক্স আছে, সেখানে ঠিক ছেলের ওই ভায়োলিনও দিয়ে দিয়েছিলাম, বই খাতা সমস্ত কিছুই দিয়ে দিয়েছিলাম। তারপরে বাড়িতে এসে ওই প্রসাদ খেয়েছি আর একটু মুড়ি তরকারি করে খেয়ে নিয়েছিলাম, আর সেরকম কিছু খাইনি। তো এখানে নিয়ে নিয়েছিলাম খিচুড়ির আয়োজন। খিচুড়ির জন্য এখানে নিয়েছি কুমড়ো আর গাজর কেটে নিয়েছি। আর এই যে হলুদ বাটাটা দেখছো, এটা হচ্ছে সকালবেলা ছেলেকে মাখানোর জন্য কাঁচি হলুদ বেটেছিলাম, খানিকটা এদিকে আলাদা করে রেখে দিয়েছিলাম রান্নায় দেওয়ার জন্য। আর ওদিকে চাপিয়ে দিয়েছি খিচুড়ি। খিচুড়ির মধ্যে ডাল কড়াইতে একটু ভেজে ডালটাও জলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে ভাজা হয়ে গেছে আমার কুমড়ো আর গাজরটা। ওদিকে ফুলকপি, কড়াইশুঁটি, ক্যাপসিকাম মানে টমেটো এগুলো কাটা রয়েছে, ক্যাপসিকাম না সরি। তো এখানে কুমড়ো আর গাজরটা ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দেবো ওই ফুলকপিটা। ফুলকপিটা আলাদা করে ভাজতে হয় কারণ ওটা একটু তেলটা বেশি লাগে, তো সেই জন্য ফুলকপিটা পরে ভাজছি আমি। আর ওইদিকে খিচুড়ির ডালটাও সিদ্ধ হচ্ছে আস্তে আস্তে। এখানে আমি ফুলকপিটাও আগে ভেজে নিয়ে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, এটার মধ্যে আর হলুদ দিলাম না। আর যে কোনো রান্না না কাঁচি হলুদ দিয়ে রান্না করলে খুব সুন্দর হয় খেতে, মানে টেস্টটা অন্যরকম হয় আর কালারটাও দারুণ হয়। এখানে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে নিয়েছি, ওখানে তিনশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল রয়েছে। ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। আর এখানে রয়েছে দেখো কড়াইশুঁটি আর টমেটো, কাঁচা লঙ্কা। ওগুলো তো আর ভাজার দরকার নেই, ওগুলো একবারে খিচুড়ি হয়ে গেলে লাস্টে একদম খিচুড়ির হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেবো। এবার এই কড়াইতেই আমি করে নেবো আলুর দম। দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নুন আর ওই কাঁচি হলুদ বাটাটা। ছেলের মাখার জন্য আলাদা তুলে রেখেছিলাম, আর এটা মিক্সির বাটির মধ্যেই ছিল, এটা দিয়েই রান্না করে নিচ্ছি। ডালটা অনেকটা মতো সিদ্ধ হয়ে গেছে দেখলাম, তো সেই কারণে এর মধ্যে দিয়ে দিলাম ওই গোবিন্দভোগ চালটা। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর ওই কাঁচি হলুদ বাটাটা যেটা ছিল ওটাই একটুখানি জল দিয়ে গুলে দিয়ে দিলাম। তো ডালও নিয়েছি আমি ওই তিনশো গ্রাম মতন ডাল আর তিনশো গ্রাম মতন চাল, ছশো মতো নিয়েছি। এটাতেই আমাদের মোটামুটি হয়ে যাবে আমাদের চারজনের। তো ক্যাপসিকাম আর টমেটো, কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি আরেকটু রেখেছিলাম, এটা দিয়ে দিলাম আমি ওই আলুর দমের মধ্যে। আর দিয়ে দিয়েছি একটুখানি আদা বাটা। খিচুড়িতেও আমি আদা বাটা দিয়েছি, তো সেটা আমি ভিডিওতে ক্লিপ করতে তুলে ভুলে গেছি। আর এখানে খিচুড়িতে দেওয়ার জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম দু চামচ মতন জিরের গুঁড়ো আর দু চামচ মতন ধনের গুঁড়ো। এটা একটুখানি জল দিয়ে গুলে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম আমি। আর এদিকে আলুর দমটা আমি জিরে ধনের গুঁড়ো দিয়ে করবো না, ওটা করবো আমি পুরো ওই আলুর দমের মশলা দিয়ে। তাই সেই জন্য একটা গোটা আলুর দমের মশলার প্যাকেট যেটা, সেটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে সুন্দর করে কষাতে হবে। তো এটা কষাতে কষাতে আমার ওদিকে খিচুড়িটাও প্রায় হয়ে এসছে। তো খিচুড়িটা যখন হয়ে এসছে ওর মধ্যে আমি দিয়ে দেবো সমস্ত রকম ওই যে ভাজা ভেজে রাখা সবজিগুলো ছিল সেগুলো আমি এখন দিয়ে দেবো। এদিকে আলুর দমও মোটামুটি কষানো হয়ে গেছে, ওর মধ্যে জল দিয়ে দিলাম। আর খিচুড়ির মধ্যে দিতে হবে কাজু কিশমিশ। তো ওর বাবার আবদার যে কাজু কিশমিশ দেবে খিচুড়ির মধ্যে। কাজু কিশমিশ দিয়ে সমস্ত সবজি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে চিনি দিয়ে দিলাম। দু থেকে তিন চামচ মতো চিনি দিয়েছি। আমার একটু নুনটা কম মনে হচ্ছিলো, তাই জন্য নুনও দিয়ে দিয়েছি।
কি করছিস তুই?
দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি এবার।
দাঁতটাকে পরিষ্কার করছি।
ব্রাশ দিয়ে?
হ্যাঁ।
এই যে অপর দিকে ঝুলে।
তো ছেলে এদিকে করছে দেখো একটা মানে ওই কৌটোর মধ্যে একটুখানি শ্যাম্পু জল গুলে ওর মধ্যে ওই কী বলে বাবলস করার চেষ্টা করছিল। তো যাই হোক, ও ওদিকে করছে। এদিকে দেখো আমার আলুর দমটা হয়ে গেছে। আলুর দমের মধ্যে দিয়ে দিলাম রেড কালারের ঘিটা। এই ঘিটা না খুব সুন্দর খেতে, গন্ধটা এত দারুণ গন্ধটা লাগে, আমার খুব ভালো লাগে। আলুর দম হয়ে গেছে। তো এবার খিচুড়িটাও তো আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম, আর সবজিগুলো যেটুকু মজার ওই গরম ভাপেই মজে গেছে। আর এখন এই কড়াইটার মধ্যে আমি তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আর দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো আমি এইভাবেই করি। তো তোমরা অনেকে হয়তো অনেকে করে একবারে সোমবার দিয়ে করে, আমাদের এইভাবেই করে। তো আমি এইভাবেই করলাম। আর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ওই রেড কালারের ঘিটা আর অল্প একটু আলুর দমের মশলা দিয়ে ঘেটে দিলাম। এখন এটা পুরোটাই রেস্টে থাকবে, যখন খাওয়ার সময় হবে ঠিক সেই সময় আমরা খাবো। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা সম্পূর্ণটা না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আমি আগেই সেরকমভাবে কিছু বলিনি ভিডিওটার মধ্যে। আসলে ভিডিওটা করার সেরকম প্ল্যানিং ছিল না, তো সেই জন্য একটু খাপছাড়া খাপছাড়া মতন ভিডিওটা করেছি। তবে যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে সম্পূর্ণটা কথার মাধ্যমে শেয়ার করার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।